চাঁদের দেশে বন্দি মেঘমালা দুঃখে ভেঙে পড়ে। সে জানে না কিভাবে আবার পৃথিবীতে ফিরবে। সে প্রতিদিন একটি করে মেঘ পাঠায় আকাশে, যাতে কেউ তার সংকেত বুঝতে পারে। এদিকে রাজপুত্র ঋদ্ধি মেঘমালাকে খুঁজে পেতে বায়ুরাজের দ্বারে যায়। বায়ুরাজ বলে, তুমি যদি সাহসী হও, আমি তোমাকে চাঁদের দেশে পৌঁছে দেব, তবে সাবধান, চাঁদমণির জাদু খুব শক্তিশালী।
নির্মিত ধরন বাংলা রূপকথার কার্টুন। অবস্থান কাল্পনিক রাজ্য চাঁদপুর ও আকাশপুর। প্রধান চরিত্র মেঘমালা, রাজপুত্র ঋদ্ধি, ডাইনি চাঁদমণি, বায়ুরাজ। খোলা বই গল্পের সারাংশ। আগের পর্বে আমরা দেখেছিলাম মেঘমালাকে চাঁদের দেশে নিয়ে যায় ডাইনি চাঁদমণি, কারণ সে চায় আকাশের সব মেঘ নিজের কবজায় রাখতে। এখন শুরু হচ্ছে পর্ব ৩।
এ কি, এটা কে? এটা তো দেখছি রাক্ষসে দানব মাছ। এটা আমায় দেখে এমন হাসছে কেন?
কি গেলে, তোর এত বড় সাহস, তুই আমার পুকুরে মাছ ধরতে আসিস? আজ তোকে প্রাণ নিয়ে ঘরে ফিরতে দেব না আমি।
আমাকে ক্ষমা করো, আমি ইচ্ছে করে আসিনি।
এত সোজা শয়তান পাখি, আমাকে মারবি? পারবি না, ভালোই ভালোই আমাকে আর জেলেকে যেতে দে।
তোর মতো পুচকে একটা পাখি আমাকে ভয় দেখাস? তোর তো সাহস কম না রে। আয় আয় দেখাই তোকে।
তুই নিজে আমার সাথে একবার লেগে দেখ না, আমি তোর কি হাল করি। পুচকে বলে অবহেলা করিস না।
শোন সারস, ওই জেলে আমার পুকুরে মাছ ধরতে এসেছে, ওকে তো আমি মারবই। তুই মরতে না চাইলে চলে যা।
এটা কি করে হয়? আমার সামনে একটা নিরীহ লোককে মারবি আর আমি চলে যাব তাকে না বাঁচিয়ে?
কিসের নিরীহ? ওর এত সাহস হয় কি করে? ও আমার পুকুরে মাছ ধরতে এসেছে।
ও যে বলল শুনিসনি কেন? বেচারা খেতে পায় না তাই এখানে এসেছে, আর তুই, তোর মায়া নেই?
দেখ, আমি হচ্ছে রাক্ষসে মাছ, আমার মনে এসব মায়া দয়া নেই। সর সর বলছি, আজকে জেলেকে।
তবে রে, ভালো কথাই তোর হলো না তাই না? আয় মজা দেখ এই পুচকে কি করতে পারি।
কি, তুই আমাকে আঘাত করিস? এত বড় সাহস তোর? আজ তোকে আমি। মরে গেলাম, মরে গেলাম রে, মেরে ফেললো রে, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। মরে গেলাম, আ আ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ সারস, তুমি আমার জীবন বাঁচালে।
না না, এত ধন্যবাদ দেওয়ার কিছুই নেই। আসলে মানুষের বিপদে প্রভুই উদ্ধার করে।
হ্যাঁ, তা ঠিক বলেছ। প্রভু হয়তো তোমাকেই পাঠিয়েছে আমাকে উদ্ধার করার জন্য। তোমাকে ধন্যবাদ।
আরে হয়েছে হয়েছে, সামান্য একটু বাঁচিয়েছি। যা, এতবার ধন্যবাদ দিলে লজ্জা পাবো তো।
সামান্য কোথায়, জীবন বাঁচানো কি সামান্য?
আচ্ছা বাবা, মেনে নিলাম তোমার ধন্যবাদ।
তুমি ঠিক আছো তো? কোথাও লাগেনি তো?
পাক্কা ঠিক আছি, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ। আচ্ছা, তুমি আমার বন্ধু হবে? জানো, আমি না খুব একা, কেউই নেই আমার।
তাই কেন হব না, আমিও তো একা। আজ থেকে আমরা বন্ধু তবে।
আহা, কি ভালো লাগছে, আমার একটা বন্ধু হলো আজ থেকে। আচ্ছা সারস, তুমি কোথায় থাকো? তোমাকে তো আগে কখনো দেখিনি।
আমি ওই রাজপ্রাসাদ।
কি হলো, চুপ হয়ে গেলে যে?
না না, এই জেলেকে এখনই কিছু বলা যাবে না। আমি যে মানুষ সেটা তো সে বিশ্বাসও করবে না, কিংবা আমার উদ্দেশ্যও বুঝে যাবে। কি জানি কি বলে জানার পর। আচ্ছা শোনো, আমার ভীষণ দেরি হয়ে যাচ্ছে, আমাকে এখন যেতে হবে বুঝলে। আমি আসি।
আরে না, এভাবে কেন যাবে? যেও না, আগে আগে আমাকে তোমার ঠিকানাটা দিয়ে যাও।
চিন্তা করো না, আমাদের আবার দেখা হবে। এই দেখাই শেষ দেখা নয়। বিদায় বন্ধু।
না বন্ধু, যেও না, যেও না বন্ধু। কিছুটা সময় থেকে গেলে সারসের কি এমন হতো? এই প্রথম একজন বন্ধু পেলাম যে এত সাহায্য করলো, কিন্তু তার ঠিকানাটাই জানা হলো না। মন চাইলে কি করে দেখা করব তার সাথে? ধুর, যাই বাড়িতে যাই, শরীরটা কেমন করছে।
বুঝলাম না, সারসটাকে উড়ে এই দিকটায় আসতে দেখেছিলাম, শয়তান মেয়েটা গেল কই?
ডাইনি, ওই মেয়েটাকে বোধহয় আর পাবেন না, পেলে পেয়ে যেতাম।
চুপ করো তোমরা, তোমরাই সব নষ্টের গোড়া। একটা কাজও তো হাসিল হলো না, উল্টো আমার বিপদ বাড়লো ওদের ছেড়ে দিয়ে।
আমরা ছাড়লাম কই, আমরাও তো খোঁজ নিতেই।
চুপ, আর একটাও কথা না। তোমাদের দুইটাকে আমি চুবিয়ে মারবো। দুদিনের ভেতর আমি ওই মেঘমালাকে আমার সামনে হাজির দেখতে চাই, না হলে তোদের দুটোকে কি যে করি নিজেরাও চিন্তা করতে পারবি না।
ঠিক আছে, আমরা এক্ষুনি যাচ্ছি।
তোরা খোঁজ কর, আমি মেঘমালার ওই বন্ধু মায়ার কাছে যাই, দেখি তার কাছ থেকে কোনো খবর পাই কিনা। শয়তানের নাম নিতে দেরি নেই, শয়তান হাজির। কি কিছু বললি আমায়? না, কিচ্ছু না। এই শোন, মেঘমালা কোথায় বল। আমি জানি তুই সব জানিস। শেষবার তোর সাথে ওর কথা হয়েছে, তোকে নিশ্চয়ই বলে যাবে কই যাবে। বল, বল আমাকে। ধন্যবাদ প্রভু, তার মানে শয়তানটা মেঘমালার খোঁজ পায়নি। কি রে, কথা বলছিস না কেন? জানি না, আমি জানি না, ও আমাকে কিচ্ছু বলেনি। মিথ্যা বলিস তাই না?